উম্মাতা সাতাফতারিকু আলা 73। আমার নবী বলেছেন, আমার এই উম্মতের ভিতরে আমি চলে যাওয়ার পরে, আমার সাহাবা ইকরাম চলে যাওয়ার পরে একটা নয়, দুইটা নয়, 73টা দলের বিভক্তি হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সিনতান ওয়া সাবউনা ফিন্নার। আল্লাহর নবীকে প্রশ্ন করলো, এই 73টা দলের ভিতরে কয়টা জান্নাতে যাবে আর কয়টা জাহান্নামে? নবীজি বললেন, 73টার ভিতরে 72টা জাহান্নামের মধ্যে চলে যাবে রে, কেবলমাত্র একটা থাকবে, ওয়াহিদাতুন ফিল জান্নাহ ওয়াহিয়াল জামাআ মা আনা আলাইহি ওয়া সাহাবি। যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে কমপ্লিট অনুসরণ অনুকরণ করলো আর করে যাবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হলো জান্নাতি। তার কয়টা রয়েছে? একটা মাত্র দল, 73-এর ভিতরে মাত্র একটা জান্নাতি, আর সব কি জাহান্নামী। কেননা তারা বিভিন্ন দলে উপদলে কি হবে? বিভক্ত হবে। আল্লাহ রাসূলকে মানবে না। এখন রাসূলের কথা শুনলে শরীরে আগুন জ্বলে, আছে না নাই? মিলাদের কথা শুনলে আগুন জ্বলে, দুরুদের কথা শুনলে আগুন জ্বলে, নবীর শান মান শুনলে আগুন জ্বলে। জ্বলে কি জ্বলে না? লা ইমানা লিমান লা মুহাব্বাতাল্লাকা, যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান যার অন্তরের ভিতরে নবীর নাম শুনলে শরীরটা জ্বলে তার ঈমান থাকতে কথা সোজা আছে না নাই?
নাই। পারে না।
নবীর দুরূদ শরীফ পড়লে কি শুরু করছে, আছে না নাই? ওরাও তো মুসলমান, ওরাও কি মুসলমান, অন্যদেরকে বাদ দিলাম, ওরাও মুসলমান। কারণ এই জন্য নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কল ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি কারা? আল্লাহর নবী বলেন, ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা মাত্র দল যারা মাথা থেকে পা পর্যন্ত এই বডির ভিতরে আমার আল্লাহ পাকের হুকুম, নবীর আদর্শ যারা গ্রহণ করবে, যারা দুনিয়াতে শান্তি চায়, পরকালে যারা মুক্তি চায়, এই মুক্তির জন্য আর দুনিয়ার শান্তির জন্য কমপ্লিট আমার নবী বলেছেন, তার রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন, তার রাসূল বলেছেন। এই দুইটা কথা শোনার পরে যারা মানলো আর মেনে নিল আর গ্রহণ করলো, তারাই হলো মুসলমান, তারাই হলো জান্নাতি। এখন প্রশ্ন হলো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহু আকবার, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার নবীর মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। এবং নবীর আদর্শটা যেই পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, এটা কি আমরা মানি কি মানি না? শুধু কি আমরাই বলি না, এই পৃথিবীতে প্রায় এখন 500 কোটির উপরে মানুষ। কত কোটি? এই মানুষের ভিতরে যারা বিবেকবান, যারা বুদ্ধিমান, যারা চিন্তাশীল, যারা গবেষক এবং যারা বিজ্ঞানী, যারা মহাবিজ্ঞানী, তারাও বলেন এই পৃথিবীতে যত মানুষ এসেছে, মহামানব যারা এই পৃথিবীর মধ্যে আসলো আর চলে গেল, যত বড় বিজ্ঞানী আপনি বলেন না কেন, মেডিকেল সায়েন্সের বিজ্ঞানী বলেন, তথ্য বিজ্ঞানী বলেন, প্রযুক্তি বিজ্ঞানী বলেন, আপনি যেই সেক্টরে যান না কেন, মহা আকাশ গবেষণা বিজ্ঞানী আছে না নাই? এই পৃথিবীতে যেই বিষয়টাকে আপনি সবচেয়ে বড় বিজ্ঞানী বলেন আর বড় চিন্তাশীল বলেন, তাদের মধ্যে তারাই বলেছেন, তাদের মধ্যে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে বড় এবং মহাবিজ্ঞানী হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠিক? ওরাই বলেছে। আজকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, মগ, চাকমা, এই পৃথিবীতে তারা যারা, তারাও বলছেন যে বিজ্ঞানীদের তালিকায়, মহামানবের তালিকায় এবং মানে সবচেয়ে বড় মহান ব্যক্তিত্বের তালিকায় রেখেছেন আমার নবীর নাম। জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, নিচে সেখানে 100 মহামানবের তালিকার মধ্যে সর্বপ্রথম রেখেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কেন? তারা চিন্তা করলেন যে আমরা মহাকাশে যাই যন্ত্রের মাধ্যমে, বিমানের মাধ্যমে, রকেটের মাধ্যমে, কথা কয় না, কিসের মাধ্যমে? এটা আমাদের তৈরি, আমাদের প্রযুক্তি, এবং আমরা এর মধ্যে তেল গ্যাস দিয়া, মেশিন দিয়া, নাট বল্টু দিয়া আমরা আমাদের প্রযুক্তি মতো এটাকে বানাইয়া এরপরে আমরা এটা উপরে পাঠাই। কথা কয় না? তো কদ্দূর যায়? ওরা বলতেছে যে এখনও আসমানের নিচে জমিনের উপরে, আসমানের উপরে এই মহাবিশ্ব, বিশ্বটা কদ্দূর? আসমানের নিচে জমিনের উপরে। এই জায়গাটার নাম কি? বিশ্ব। এটার নাম কি? আসমানের উপরের জায়গাটার নাম বিশ্ব নয়, সাত জমিনের নিচেও কোনো বিশ্ব নয়। বিশ্বের পরিধিটা কদ্দূর? আসমানের নিচে জমিনের উপরে। এখনো কোনো একটা আসমান এই পর্যন্ত কোনো বিজ্ঞানী ভেদ করতে পারছে?
আর ওরা বললেন যে কোনো যন্ত্র ছাড়া, রকেট ছাড়া, বিমান ছাড়া, আবিষ্কার ছাড়া, প্রযুক্তি ছাড়া যিনি সাত জমিন সাত আসমান প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভ্রমণ করে, লা মাকাম ভ্রমণ করে, আরশ আজিম ভ্রমণ করে, আল্লাহ পাকের সাথে দেখা করে আবার জমিনে ফিরে আসলেন, তিনি হলেন মহামানব। মহামানবকে মুহাম্মাদুর। এই জন্য গ্রীষ্মানে তারা 100 মহামানবের তালিকার মধ্যে রাখলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, বলতেছিলাম, ওরা চিন্তা করলেন যেই জামানায় নবীজি প্রথম আসমান ভ্রমণ করেছে ওই সময় কোনো রকেট আবিষ্কার হয় নাই। হয়েছিল? রকেট আবিষ্কার হয় নাই। রকেট আবিষ্কারের এই যে বিমান আবিষ্কারের ইতিহাস মাত্র 200 বছরের ইতিহাস। কত? 200 বছরের পরে হিসাব করলে 200 বছরের ভিতরে হলো কি এই প্রযুক্তির আবিষ্কার। কিন্তু আজ থেকে প্রায় 1500 বছর, 1500 বছর আগে প্রথম আসমান অতিক্রম করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য তারা চিন্তা করলেন যে আমাদের প্রযুক্তিগত আবিষ্কারের ভিতরে এবং মহামানবের ভিতরে, মহাবিজ্ঞানের ভিতরে রাখতে হবে যাকে, তিনি হলেন মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেন, তোমরা আদর্শ মানবে কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে তোমরা গ্রহণ করবে। এখন আদর্শ মানবে কারা? যারা মুমিন, যারা মুসলমান, যারা দুনিয়াতে শান্তি চায়, পরকালে যারা মুক্তি চায়। সুবহানাল্লাহ। আজকে আদর্শ পৃথিবীর সকল জাতি আদর্শ মানবে না, সকল জাতি বুঝবে না, সকল জাতি গ্রহণ করবে না, যদিও তারা নবীজিকে আদর্শের মধ্যে এক নম্বরে রেখেছেন, এটাও তারা বলেছেন। আমরা যদিও তার চিন্তা ভাবনা করে দেখলাম, এই পৃথিবীতে যত বিজ্ঞানী, মহাবিজ্ঞানী এই পৃথিবীর জমিনে এসেছে আর চলে গেছে, আমরা তালিকা করে দেখলাম, আমরা পর্যালোচনা করে দেখলাম, আমরা গবেষণা করে দেখলাম, ওই মানুষটাই মহামানব যিনি হলেন মুসলমানের নবী। আর আমরা যাদের আদর্শ গ্রহণ করি তারা ক্রমান্বয়ে পেছনে। এই জন্য সামনেই থাকলেন, সামনেই রাখলেন মুসলমানের নবী। যদি মন জোরে বলি সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক বলেছেন, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেন, এখন যেই ব্যক্তি পরকাল চায়, দুনিয়ার শান্তি চায়, পরকালে মুক্তি চায়, আল্লাহু আকবার, ওই মানুষগুলো কেবল আমার নবীকে আদর্শ হিসেবে গ্রহণ করবে যারা দুনিয়াতে শান্তি চায়। এখন খাওয়াতে শান্তি দরকার আছে না নাই? চলার মধ্যে শান্তি দরকার আছে না নাই? ফেরার মধ্যে শান্তি দরকার আছে না নাই? ঘুমের মধ্যে আপনি যত কাম কাজ করবেন, চলাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, উঠা বসা করবেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সব জায়গায় শান্তির দরকার আছে না নাই? এখন শান্তির মালিককে? আর আমার আল্লাহ কয়, শান্তির মালিক আমি আল্লাহ, শান্তি দিব। পৃথিবীর ভিতরে অনেক মানুষকে, অনেক জাতিকে আল্লাহ পাক শান্তিতে রেখেছেন, শান্তি দিবেন, কিন্তু দুইটা একাত্রেতে তিনি দিবেন না। দুইটা একাত্র হয় না, হয়তো পাস নতো ফেল, ঠিক না বেঠিক? যে পাস করে সে ফেল করে না, আর যে ফেল করে সে পাস করে না। আমার আল্লাহ কয়, শান্তি এবং পরকালে মুক্তি মুসলমান ছাড়া অন্য কোনো জাতি পাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। একটা পাবে। এই পৃথিবীর মধ্যে প্রায় 500 কোটির উপরে মানুষ, ওই মানুষের ভিতরে কেবলমাত্র মুসলমান ছাড়া ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, মগ বলেন, চাকমা বলেন, ওরা শান্তি পাবে, মুক্তি পাবে না। শান্তি তাদের মধ্যে বিরাজ করবে যদি শান্তি মতো চলতে চায়। পৃথিবীর সকল জাতির ভিতরে ভালো মানুষ আছে না নাই? ভালো মানুষ আছে না? এই মানুষটা পৃথিবীর অনেক মানুষ আছে, অনেক জাতির ভিতরে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, চাকমা, ইহুদি, নাসারা, তাদের মধ্যে ভালো মানুষ আছে। ভালোটা কি? ভালো হলো কাটাকাটি করে না, মারামারি করে না, ফাড়াফাড়ি করে না, দুর্নীতি করে না, জুলুম করে না, অবিচার অত্যাচার করে না, ফাড়াফাড়ি করে না, গালমন্দ করে না, সুন্দরভাবে জীবনযাপন করে, চলে ফিরে খায়, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, ক্ষেত খামারে, যেটাই তার পেশা হোক না কেন, সে তার মানে জাতের মধ্যে সে আদর্শবান। কথা ঠিক না ঠিক? কিন্তু পরকালের জন্য সে কি ফিট না। এই জন্য আল্লাহ পাক বলেন, পৃথিবীর সকল জাতির ভিতরে ভালো মানুষ আছে রে, কিন্তু ভালো মানুষ থাকলে হবে না, যদি ইমানদারের ভিতরে যদি ভালো মানুষ থাকে, দুনিয়াতে আমি আল্লাহ তাকে কল্যাণ দেই, পরকালে মুক্তি দিয়া দিব। এখন পরকালে মুক্তির ব্যাপারে একমাত্র মুসলমান ছাড়া আর কেউ পাবে না। কথা ঠিক না ঠিক? এই পৃথিবীর ভিতরে যত নবী এবং রসুল, মানে এই আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এবং রসুল এসেছেন, তাদের ভিতরে যারা নবীর আদর্শ, আল্লাহর আইন এবং নবীর আদর্শ যারা মেনেছে তৎকালীন সময়, ওরাই মুক্তি পাবে। আর যারা মানে নাই, তারা মুক্তি পাবে না। এরপরও যারা মুক্তি পেয়েছেন, নবীর আদর্শ গ্রহণ করার পরে, নবী চলে যাওয়ার পরে তারা যখন বিচ্যুত হয়ে গেছেন, তারা যখন বিকৃত হয়ে গেছেন, আমার এই কথাটা এই জন্য নিয়ে আসলাম, আল্লাহ পাক নিজেই বলেন যে নবীদেরকে এই পৃথিবীর জমিনে দেওয়ার পরে নবীরা যতক্ষণ পর্যন্ত ছিলেন নবীদের আদর্শের মধ্যে ছিল। এরপরে নবীরা চলে যাওয়ার পরে মানুষ আবার টাকার লোভে, অর্থের লোভে, মানুষ সমাজপতিদের লোভে, সমাজপতিদের চাপের মুখে মানুষ বিচ্যুত হয়ে গেছে। আল্লাহ পাক সেই কথাটাই আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার বলেন, إن من كان قبلكم من أهل الكتاب, কয় আহলে কিতাবদের মধ্যে বি কেয়ারফুল, সাবধান, সতর্ক। আল্লাহর নবী বলেন, إن من كان قبلكم من أهل الكتاب, কয় আহলে কিতাবদের মধ্যে আমার নবী বলেন, افترقوا على 72 ملة। এই আহলে কিতাবদের মধ্যে নবীরা চলে যাওয়ার পরে তাদের যে দলবদ্ধতা ছিল, ওই দলের ভিতরে একে একে নয়, দুই নয়, চার নয়, ছয় নয়, 10 নয়, 15 নয়, 20 নয়, 30 নয়, 50 নয়, 60, 70, 72টা দলে বিভক্ত হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। নবীরে মানছে, নবীর আদর্শ মেনেছে, নবীর হুকুম আহকাম গ্রহণ করেছে। নবী চলে যাওয়ার পরে যে আদর্শের মধ্যে তারা ছিল, সে আদর্শের মধ্য থেকে তারা বিকৃতি হয়ে দলে দলে উপদলে তারা 72টা দলে বিভক্ত হয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। কয়টা দল? আল্লাহর নবী বলেন, إن من كان قبلكم من أهل الكتاب افترقوا على 72 ملة। নবী চলে যাওয়ার পরে নবীর আদর্শের ভিতরে যারা ছিল, নবীর আইন ও কানুন যারা মানছে, আল্লাহ পাকের হুকুম যারা গ্রহণ করেছে, তাদের মধ্য থেকে 72টা দলে বিভক্ত হয়েছে। এবার উম্মতদেরকে বলি, আমার নবী ডাক দিয়ে বলে, افترقوا على 72 ملة وإن هذه الأمة ستفترق على 73। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কয়টা দল? তাহলে আমাদের মধ্যে দল আছে না নাই? কি দল? আওয়ামী লীগ, বিএনপি নাকি? না, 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 আওয়ামী লীগ বিএনপির কথা এখানে বলা হয় না। এখানে বলছে আমাদের মধ্যে দল বলতে বুঝাচ্ছেন যে ইমানদার মুসলমান যারা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, আল্লাহর কথা বলেন, নবীর কথাও বলেন, সাহাবাদের কথাও বলেন, ওলিদের কথাও বলেন, এর মধ্য থেকে দল হলো 73টা হবে কিয়ামতের আগে। মোটামুটিতে এখনো অনেক হয়ে গেছে, হয়েছে কি না? কথা কয় না। দল আছে না নাই? এক দল আছে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, শুরুতে আলেম। শুরুতে কি? কথা কন না, শুরুতে আলেম। হেতারা কইতেছে যে গরু ছাগলের প্রস্রাবের মধ্যে জামা কাপড় ভিজাইয়া আপনি নামাজ কালাম পড়তে পারবেন ইনশাল্লাহ, এটা পাক। এরাও তো আলেম। এরা কি? দাড়ি টুপিওয়ালা, পাগড়িওয়ালা এবং মাদ্রাসায় লেখাপড়া করে, এরাও কি আলেম। যেই সমস্ত পশু খাওয়া হালাল, ওই পশুর প্রস্রাব পায়খানাও হালাল। কথা কয় না? তা আপনাদের আমার দিকে চাই রয়েছেন, ধরবেন নাই তো, কথা কয় না কেন? এখন আমরা মুরগা খাই, মোরগ মুরগি খাই না, গরু ছাগল খাই না, এগুলো তো খাওয়া হারাম নাকি? ওই কয় হারাম। এগুলো হারাম না হালাল? এখন হেতারা কইতেছে গরু ছাগল খাওয়া যেহেতু হালাল, তার প্রস্রাব খাওয়াও হালাল। আলেম। আর ভারতের হিন্দুরা না, আমরা দেখছি ভারতের হিন্দুরা গরু ছাগলের প্রস্রাব পায়খানা দিয়ে তারা কি খায়, গায়ে মাখে, ঘরে মাখে। সকালবেলা ঘর থেকে বাইরে হইবার সময় জিব্বার আগাত কদ্দুর দেয়, কোয়ালের মধ্যে কদ্দুর দেয়, ঘরের দরজায় কদ্দুর দিয়ে এরপর ঘর থেকে বাইর হয়। এটা নাকি তাদের শুভযাত্রা। তো আপনি নাউজুবিল্লাহ বলেন কেন? ওরা জাতে হিন্দু, ওরা জাতে নাপাক। নাপাকিদের জন্য নাপাকিটাই তো ঠিক, কথা ঠিক না বেঠিক? আমরা মুসলমান ইমানদার, পাক না নাপাক? পাক এবং পবিত্র। আমাদের জন্য গরু ছাগলের প্রস্রাব এটা নাপাক এবং কি অপবিত্র। তারা হলো নাপাক, তাদের জন্য ওটা হলো কি নাপাক। নাপাকে নাপাকে কি? প্লাসে প্লাসে কি? কথা বল। প্লাসে প্লাসে কি? প্লাস। প্লাসে মাইনাসে কি? মাইনাস। তারা নাপাক, নাপাকটাই তাদের জন্য কি? নাপাক। আমাদের জন্য নাপাক, তাদের জন্য পাক। কথা কন না। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো এই জন্য বললাম, আমাদের ইমানদার যারা, মুসলমান যারা, মুমিন যারা, তাদের মধ্যে দল আছে না নাই? আকীদার ভিন্নতা আছে না নাই? এখন আমরা দেখতেছি দুইটা দেখি, চারটা দেখি, ছয়টা দেখি, নয়টা দেখি, 10টা 12টা দেখি, না না, ওয়া ইন্নাহা।